বেটু শিল্পারে যাবে? হ্যাঁ নম্রতা যাচ্ছে, যাও। কিন্তু তুমি থাকো, এখানে থাকো, ওটা উঁচু আছে অনেক। তুমি এখানে ঘোরো, তুমি এখানে ঘোরো, তুমি এখানে বসো। চলো। হুম যাও।
পাখিকে দেখো, ওটা অনেক বড়।
জুতাটা খোলো, জুতাটা খুলে। কি হলো? কে স্বামী?
ওই দেখ, ওই কোথায় যাচ্ছে। সাইকেলে উঠবি? ওঠ ওঠ ওঠ। পারবে না চালাতে, সাইকেল চালানো যাবে না।
আস্তে আস্তে জুতাটা খুলে উঠতে পারতো একটু। জুতাটা খুলে দিব, জুতাটা খুলে দিব। খোলো খোলো।
আমি তাহলে উঠতে পারতাম, আমি পারতাম। ওই এখন চেষ্টা করবো, পড়ে যাবে যাবি বাবা, হাত পা ভাঙে যাবে আবার তখন বলবেন যে ভাঙাই।
পায়ে লাগছে তাহলে? সাইকেল করবে, যাও। সাইকেলটা একটু করে নাও, চলে যাবো আমরা আবার। তো শখ পূরণ হলো মাম্পি? হয়নি?
মানে যাচ্ছি আমরা, কেমন করে যাবো না তো ভিডিওটা নিয়ে এখন না রাখতে যাবো তখন।
চলো একটু সাইকেলটা করো। নম্রতা করছে, চলো। তুমি উঠতে পারবে? পারবে না তুমি, পারবে না। ই মা, জুতা খুলে ওঠো, জুতা খোলো, জুতা জুতা খোলো, জুতা খুলে ওঠো। হ্যাঁ ওখানে জুতা খুলে রাখো। হ্যাঁ রাখো, আস্তে আস্তে ধরে ধরে ওঠো।
কি করে উঠতে হয়?
হ্যাঁ, ওই দিক দিয়ে ওঠো,
ও এদিক দিয়ে উঠে যায় না?
পড়ে যাও যদি। ধরো ধরো, এখানে ধরো।
ও মা, পড়লে তো শেষ হয়ে যাবো আমি।